আলহামদুলিল্লাহ, আবারও সার্বিয়ার আঠারোটা ভিসা হাতে পেলাম। যারা নতুন করে সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, এখনই সময় সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়ার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন সার্বিয়ায় যাবেন কিন্তু বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না। আমি বলবো অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে দুই নম্বরই করার কোনো সুযোগ নাই। হান্ড্রেড পার্সেন্ট টাকার সিকিউরিটির সাথে আপনি আপনার ফাইল সাবমিট করবেন, চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনার ভিসা চলে আসবে। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে সাত ধরনের কাজের সুযোগ আছে। এই সাত ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সেই কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পল্টন বিজয়নগর হোটেল একাত্তরের সামনে। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. আপনি এই নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য পেতে পারেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, বর্তমানে আপনি দক্ষ ইলেকট্রিশিয়ান হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, দুই থেকে চার বছর বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ইলেকট্রিশিয়ান হিসাবে চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর আপনার ইলেকট্রিশিয়ান হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। আপনি যদি কোম্পানি থেকে ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। দুই নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ বেকু ড্রাইভার হয়ে থাকেন, বর্তমানে আপনি দক্ষ বেকু ড্রাইভার হিসাবে কোনো বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি বেকু ড্রাইভার হিসাবে চাকরি করতেছেন, দুই থেকে চার বছর আপনার দক্ষ বেকু ড্রাইভার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি দক্ষ বেকু ড্রাইভার হিসাবে চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর আপনার বেকু ড্রাইভার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তিন নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কোনো কোম্পানিতে আপনি চাকরি করে থাকেন, বর্তমানে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করেছেন, দুই থেকে চার বছর আপনার ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং করতে পারেন, বর্তমানে আপনি আর্ক ওয়েল্ডিং করতেছেন, যে কোনো পজিশনে যে কোনো ওয়েল্ডিং দিলে আপনি করতে পারেন। দুই থেকে চার বছর বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি ওয়েল্ডিং হিসাবে চাকরি করেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে আপনি ওয়েল্ডিংয়ের চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর ওয়েল্ডিংয়ের কাজ করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। পাঁচ নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করে থাকেন, বর্তমানে আপনি কনস্ট্রাকশন স্কিল সুপারভাইজার হিসাবে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি কনস্ট্রাকশন স্কিল সুপারভাইজার হিসাবে চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর কনস্ট্রাকশন স্কিল সুপারভাইজার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি যে বেতন পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। ছয় নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি পেন্টিংয়ের কাজ করতে পারেন, বর্তমানে আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতে পেন্টিংয়ের কাজ করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি পেন্টিংয়ের কাজ করছেন, চার থেকে পাঁচ বছর আপনার বিল্ডিংয়ে পেন্টিংয়ের কাজ করতে পারেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য আপনি যদি আপনার ফাইলটা জমা করেন পেন্টিংয়ের কাজের জন্য তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরোর থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করেন তাহলে বেতন যা পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। সাত নম্বর কাজের সুযোগ হলো, যদি বাংলাদেশে কোনো কোম্পানিতে কার ওয়াশ করে থাকেন, বর্তমানে আপনি কার ওয়াশ করতেছেন বাংলাদেশের কোনো কোম্পানিতে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি কার ওয়াশ করেছেন, চার থেকে পাঁচ বছর আপনার কার ওয়াশ করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই তিন মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি যে বেতন পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। কেননা বর্তমানে আপনি যদি সার্বিয়াতে ঢুকতে না পারেন তাহলে পরবর্তীতে কিন্তু সার্বিয়াতে ঢুকতে পারবেন না। কেননা দুই হাজার পঁচিশ সালের শেষে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমে অথবা সাতাশ সালের মাঝামাঝি আপনার serbia কিন্তু সেনজেনে চলে যাবে। তাই অবশ্যই আপনার এখনই সার্বিয়ায় ঢোকার সময়। তাই এই সময়ের ভিতরে যদি আপনি সার্বিয়াতে ঢুকতে না পারেন তাহলে পরবর্তীতে কিন্তু সার্বিয়ায় ঢোকা আপনার খুবই কষ্টকর হয়ে যাবে। তাই এই সুযোগ সুবিধাগুলো আপনি পাচ্ছেন, এই সুযোগ সুবিধাগুলো পাইয়েও আপনি কেন নেবেন না? তাই অবশ্যই আপনার এখনই সময় সার্বিয়ার জন্য ফাইল জমা করার। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে দুই নম্বরই করার সুযোগ নাই। তাই অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা করাইতে চাইলে অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পল্টন বিজয়নগর হোটেল একাত্তরের সামনে। আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. এই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য পেতে পারেন।